ছোট পর্দা জনপ্রিয় নায়িকা তানজিন তিশা এক সাংবাদিকের উপরে একদম খেপে গেল হঠাৎ করে।
এবং
খেপে যাওয়ার পরে এই নায়িকা চোখ গরম করে সাংবাদিককে একদম বকা দিচ্ছিল, দেখা বোঝা যাচ্ছে তা। দেখা গিয়েছে জনপ্রিয় নায়িকা একটি প্রোগ্রামে গিয়েছে আর সেখানে বিভিন্ন ধরনের সাংবাদিকরা আছে, তাকে ভিডিও করছে, কিন্তু এরই মাঝখানে একটা সাংবাদিকের সাথে তার সাথে ধাক্কা লাগলো। আর ধাক্কা লাগার সাথে সাথে তানজিন তিশা সাংবাদিকের উপরে একদম বিরক্ত হয়ে গেল এবং বলল, আপনি কি দেখছেন না আমি এখানে আছি?
আর সাংবাদিক
সাংবাদিকরা আসলে ভিডিও করার তালে তালে যে নায়িকার সাথে ধাক্কা লাগলে তিনি বকা খাবে সেটা ভুলেই গিয়েছিল আসলে, হয়তো বা আহামরি কোনো ধাক্কাও লাগেনি, জাস্ট একটু ধাক্কা লাগবে তখনই সাংবাদিক খেয়াল করেছে এই নায়িকা, কিন্তু তখনই সাংবাদিককে বকে দিয়েছে চোখ গরম করে তানজিন তিশা।
এবং
এর মধ্যে জানা যায় বাংলাদেশের সবচেয়ে অহংকারী নায়িকা তানজিন তিশা।
এ
তানজিন তিশা নাকি এতটাই অহংকারী যার পাশে আশেপাশে কেউ যেতেই পারে না, গা ঘেঁষা তো দূরের কথা। আর সেখানে গিয়ে কিনা সাংবাদিক একটা ধাক্কা খাইছে, চেতবে তো অবশ্যই।
আর
এবং তানজিন তিশাকে দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছিল, সাদা রঙের একটি শাড়ি পরেছিল, পরেছিল গোল্ডেন কালারের কানের দুল এবং দেখা গিয়েছে চুলগুলো ছেড়ে রেখেছে, এতটাই সুন্দর লাগছিল যার কারণে সাংবাদিকরা তার কাছ থেকে হয়তোবা চোখই ফেরাতে পারছে না। এখন তার সাথে ধাক্কা লাগবে না কি লাগবে সেটা হয়তোবা খেয়াল করেনি এই সাংবাদিকগুলো। আর এটা তো অবশ্যই সাংবাদিকদের কাজে হচ্ছে নায়িকাদেরকে ভিডিও করা, আর তখনই ভিডিও করতে গেলে সাংবাদিকের সাথে ধাক্কা খেলো এই নায়িকা, কিন্তু ধাক্কা খাওয়ার পর পর আবার সাংবাদিককেও তানজিন তিশা ছেড়ে দেয়।
আর সাত
সাথে সাথে চোখ গরম করে এই নায়িকা সাংবাদিককে একদম সাথে সাথেই ধুয়ে দিল, এক কথায় বাংলা সাবান ওয়াশ। তো ভিউয়ার্স, এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তানজিন তিশার কি আসলে এমন করা উচিত হয়েছে এই সাংবাদিকের সাথে নাকি ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরো খবর খবর পেতে চাইলে নায়ক নায়িকাদের ধন্যবাদ।